আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি বানাবো ডোনাট। ডোনাট বানানোর জন্য আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি, এর মধ্যে আমি ইস্ট দিয়ে দিলাম, তারপর চিনি দিব। চিনি আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান সেরকমভাবে চিনি দিয়ে দিবেন। চিনিটা কিছুক্ষণ মিক্সচার করার পর এর মধ্যে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা দিয়ে ডিমটা এখন ভালোভাবে ফিটিয়ে নিব। আপনারা চাইলে এর মধ্যে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। এর জন্য ভ্যানিলা এসেন্সটা দিলে ভালোই হয়। আর এখানে ফিটানো শেষ হয়ে গেছে, সবগুলি মিক্সার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ময়দা যোগ করে নিব। ময়দা পরিমাণ মতো দিতে হবে। আস্তে আস্তে ময়দা দিয়ে একটা স্মুথ সুন্দর ডো তৈরি করবেন। ডোটা যেন খেয়াল রাখবেন, ডোটা যেন কোনোভাবেই শক্ত না হয়ে যায়। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে ডোনাটটা খেতে ভালো লাগবে না। এর জন্য ডোটা সফটনেস যেন সুন্দর হয়, এর জন্য আস্তে অল্প অল্প পরিমাণে ময়দা দিয়ে ভালো একটা ডো তৈরি করে নেবেন, পারফেক্ট do. প্রথমে একটু স্টিকি মনে হলেও এটা মথিতে মথিতে পারফেক্ট একটা ডো হয়ে যাবে। যখন ডোটা রেডি হয়ে যাবে তখন এর উপরে একটু তেল দিয়ে তারপর রেস্টে রেখে দিবেন ফুলে ওঠা পর্যন্ত। যখন ফুলে একদম ডবল হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে ওর ভিতর থেকে বাতাসটা বের করে দিবেন। আর একটু ভালোভাবে মথে নেবেন, নিয়ে যতগুলো ডোনাট তৈরি করবেন অত ভাগে ভাগ করে নেবেন। ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে মোটা করে রুটি বেলে এটা কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি রুটির মতো বেলে কাটার দিয়ে কাটবো না, এর জন্য যে কয়টা বানাবো এর আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। ভাগ করে আমি একটা পিঠার উপরে হাত দিয়ে লতার মতো বানিয়ে নিব। লতাটা বানানোর জন্য অবশ্যই ময়দা ব্যবহার করবেন, তাহলে লতাটা বানানো সহজ হবে। এমনি বানাইতে গেলে এটা একটা স্টিকি স্টিকি তো সহজে লম্বা হতে চায় না। আমি এইভাবে ডলে ডলে লম্বা করে একটা লতার মতো বানিয়ে নিলাম। নিয়ে তারপর ভাঁজ করে দেখেন একটার ভিতর দিয়ে দিয়ে এইভাবে প্যাঁচ দিয়ে নেবেন। প্যাঁচ দিলে দেখতে অনেক সুন্দর লাগে। এইভাবে প্যাঁচ দিয়ে দিয়ে আমি সবগুলি বানিয়ে ফেলব। দেখেন সবগুলি বানিয়ে ফেলছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিব। এটা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। অল্পতে একটু এটা কিন্তু লাল হয়ে যায়, এর জন্য অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা রয়ে যাবে, ডোনাটটা ভালোভাবে সিদ্ধ হবে না।
আস্তে আস্তে সবগুলি ডোনাট আমি ভেজে নিব। এগুলি ভাজা হয়ে গেলে এগুলি আকর্ষণীয় করার জন্য আপনি এর এর মধ্যে চকলেট বা সুগার এর মধ্যে দিয়ে একটু দেখতে সুন্দর করতে পারেন, সেটা হচ্ছে অপশনাল, আপনাদের ইচ্ছা। আমি এক এক করে সবগুলি ডোনাট ভেজে নিলাম। দেখেন কেমন হয়েছে। যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।